কি ভাবছেন গালে হাত দিয়ে বসে আছি কেন? মেয়েদের একটা Common problem হচ্ছে যে প্রতিদিন, বিশেষ করে বিবাহিত মেয়েদের, মানে প্রতিদিন সকালটা হলেই ঘুম থেকে উঠেই কি রান্না করব, কি রান্না করব, মানে এই ভাবতে ভাবতেই মনে হয় দিনের অর্ধেক বেলা চলে যায়, তারপরে ফাইনাল হয় যে কি রান্না করব। তো আজকে কেন জানি খুব একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করতেছে, কি খাবো বুঝতেছি না। আর অ্যাকচুয়ালি আমার বাসায় পাটা নেই যে একটু বেটে ভর্তা করে খাবো, আর ব্লেন্ডারে হলে এতটা ব্লেন্ড হয় না। আপনাদের কার কেমন হয় জানি না, কিন্তু আমারটা এতটা হয় না, সো খাইতে ওরকম ভালো লাগে না। তো ভাবতেছি আজকে নিজেরই যখন বাগান আছে তো ওখান থেকে কিছু একটা ট্রাই করি, কি বলেন? চলেন দেখি, দেখা যাক। বাসায় বসে বসে সারাদিন এসবই ভাবা হয়, কি করব না করব। সারাদিনের একটা প্রোগ্রাম থাকে, রান্না বান্না। আমরা যারা বিশেষ করে বাসায় থাকি তাদের তো এগুলার মানে টেনশনেই সারাটা দিন যায়। তো এই হচ্ছে, এক কাজ করি, শুটকি চটচটি করে ফেলি, ভাল লাগবে মনে হচ্ছে, একটু ঝাল করে, যেমনটা দেশে খেতাম ভাল লাগতো। তো ট্রাই করি, একটু ভালোই হয়, সব কিছু দিয়ে করি। ভাবতেছি যে একটু কয়েকটা, এই যে সিম আছে অনেকগুলো, কতগুলো ওই যে সিম নেই ভাবতেছি, আর কিছু লাউয়ের পাতা, আর এইখানে আমার একটা টুনটুনা অনেকগুলোই ছিল টমেটো, এই যে খেয়ে ফেলেছি। আর এখানে টুনটুনা একটা সবুজ টমেটো ধরে আছে কাঁচা, ভাবতেছি চটচটিতে যদি এটা দেই, শুটকি চটচটিতে ভালোই লাগবে মনে হয়, তো এটা দিয়ে ফেলবো। আর সাথে কি পুঁই শাক আছে কিছু, ভাবতেছি মানে পাঁচ মিশালি কিছু একটা করার জন্য। চটচটি তো পাঁচ মিশালি মানে বেশি ভালো লাগে, তো তাই করব আজকে। কিছু সিম নিব, কিছু লাউ পাতা নিব, কিছু সিম ছিঁড়ে নেই, আর লাউ পাতা নেই, ভালোই লাগবে। ইচ্ছে ছিল গত বছর এখান থেকে কত ওগুলো নাগামরিচ দিয়ে চিলি চিকেন খেয়েছি, কিন্তু এই বছর তো মানে ঝিমাচ্ছে আর ঝিমাচ্ছে। এইবার আমেরিকাতে সবারই ফলন একটু প্রবলেম হয়েছে, কেননা ঠান্ডা একটু বেশিই ছিল, লং টাইম ধরে ঠান্ডা ছিল।
প্রবাসের মাটিতে যখন দেশি কিছু নিজের চেনা পরিচিত কিছু সবজি যখন খাওয়া যায়, এর ভালো লাগাই অন্যরকম, অন্যরকম ভালো লাগে। আর যদি সেটা হয় নিজেরই বাগান, তাহলে তো কথাই নেই, ভালো লাগার কোনো শেষই নেই। আগে শুধু দেখতাম সবাই করতো দেশে, কিন্তু এখানে যখন দুই বছর যাবত নিজে করি, নিজে করে খাই, কি যে মানে ভালো লাগা একটা কাজ করে, এটা শুধু যে বাগান করে সেই জানে। তবে আশেপাশে যারা আমাদের বাঙালি যারা আছে তারা মানে এপ্রিসিয়েট করে প্রায়ই, মানে দেখলে, মানে যখন আমি ভিডিও টিডিও ছাড়ি, কথা বলি, তো ওনারা গল্পে যখন বলি এটা করেছি বা ভিডিওতে দেখে, তখন বলে যে তুমি তো মাশাআল্লাহ অনেক সুন্দর বাগান করেছো, প্রতি বছরই তোমার এই বাগানগুলো দেখতে ভালোই লাগে। তো আসলে আমিও অনেক এনজয় করি এই জিনিসটা, আমার কাছেও অনেক ভালো লাগে। কেননা একটা কিছু এই যে এখন খেতে ইচ্ছে করছে একটা, এখন তো আসলে এই মুহূর্তে বাজারে যাওয়া পসিবল না, তো যার জন্য নিজেই করে ফেললাম, কিছু একটা বের করে নিলাম নিজের গাছ থেকেই। আজকে একটু চটচটি খাবো, আরেকদিন এখন আর লাউ মনে হয় না হবে, কেননা সিজনের তো শেষের দিকে, এখন তো মানে ফল ফল অলমোস্ট শুরু হয়ে গেছে। তো যা পাবো কিছু মানে এটাই আলহামদুলিল্লাহ যতটুকু পাচ্ছি। এই বছর পুরাটা বললাম তো, আমার এক ভিডিওতে বলেছি যে এই বছর আমি মানে সবজি কিনেই নেই বললে চলে, প্রায় তিন থেকে মানে দুই থেকে তিন মাস আমি কোনো সবজিই কিনিনি, আমার এই বাগানের সবজি দিয়ে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই তো অনেকগুলো সবজি উঠানো হলো, সবজি উঠানোর পালা শেষ। এই যে সিম, এই যে একটা টমেটো উঠিয়ে ফেললাম। এখন এগুলো দিয়ে মজাদার চটচটি করব। এই যে গরম গরম তরকারি হয়ে গেছে, এখন গোসল করব, ফ্রেশ হব, দেন গরম গরম ভাত দিয়ে খাবো। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা আমার কষ্ট করে ভিডিওটা দেখলেন। আমাকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।